Welcome to back my YouTube channel. Hello all my dear friends. আজকে ডক্টর মেঘনাদ সাহা কলেজের তোমরা যারা ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো, আজকে তাদের কয়েকটি বিশেষ খুব গুরুত্বপূর্ণ আপডেট ডক্টর মেঘনাদ সাহা কলেজ থেকে দেওয়া হয়েছে। তো সেই কি আপডেট আছে, তো আমি এক এক করে আলোচনা করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ওয়াচ করো এবং তোমরা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তো আর কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক যে আজকে ডক্টর মেঘনাদ সাহা কলেজ থেকে তোমাদের তিনটি গুরুত্বপূর্ণ খুব আপডেট দেওয়া হয়েছে, সে আপডেটগুলি কী। এক নম্বর আপডেট হচ্ছে তোমাদের সেমিস্টার 3, তোমরা যারা 3 এক্সাম দিয়েছিলে তোমাদের মার্কশিট কবে থেকে কলেজে দিবে, এবং তোমরা যারা ফোর্থ সেমিস্টারে আছো অথচ তোমরা অনেকে ভর্তি হতে পারোনি ফোর্থ সেমিস্টারে, তোমাদের কবে থেকে অ্যাডমিশন শুরু হবে সে নিয়ে বলবো। এবং কয়েকজন স্টুডেন্টের রেজাল্ট বের হয়নি, তো সে বিষয়টি নিয়েও আলোচনা করব। যে 3 নম্বরে বিষয়টি আছে, অনেক স্টুডেন্টকে একটি নোটিশ করা হয়েছে, সে কী নোটিশটি আছে তো এটা আমি লাস্টের সময় আলোচনা করব। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি ওয়াচ করো। তো চলো তাহলে শুরু করা যাক। প্রথমে যে নোটিশটি পাবলিশ করা হয়েছে, মার্কশিট কবে থেকে দিবে, Semester 3 honours and general under CBCS examination 2023। সকল ছাত্রছাত্রীদের জানানো যাচ্ছে যে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় Sem 3 honours and general under CBS examination 2023 পরীক্ষার মার্কশিট আগামী 4/5/2024 থেকে 11/5/2024 ছুটির দিন বাদে সকাল 11টা থেকে বিকাল 3টা অবধি অফিসে মার্কশিট দেওয়া হবে। মার্কশিট নেওয়ার জন্য থার্ড সেমিস্টারে অ্যাডমিট কার্ড অবশ্যই কলেজে নিয়ে যেতে হবে। তো তোমরা যারা এখন বর্তমানে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের আগামী 4/5/2024 থেকে 11/5/2024 তারিখ পর্যন্ত, অর্থাৎ ছুটির দিন বাদে তোমাদের সকাল 11টা থেকে বিকাল 3টা পর্যন্ত কলেজের অফিসে তোমাদের মার্কশিট দেওয়া হবে। মার্কশিট নেওয়ার জন্য তোমাদের শুধুমাত্র অ্যাডমিট কার্ডটি কলেজে নিয়ে যেতে হবে। তারপরে দেখে নিচ্ছি যে তোমরা যারা এখনও ভর্তি হতে পারোনি, তোমাদের ভর্তি কবে থেকে শুরু হবে সেই নিয়েও দেখছি যে ডক্টর মেঘনাদ সাহা কলেজ থেকে কী সেই আপডেটটি দেওয়া হয়েছে। চলো তাহলে দেখে নিচ্ছি।
আজকে নোটিশটি পাবলিশ করা হয়েছে সেমিস্টার ফোরের জন্য। All concerned are hereby informed that the admission portal for BA BSc semester 4 honours and general will remain from 4/5/2024 দুপুর 12টা থেকে 11/5/2024 সন্ধ্যা 5টা পর্যন্ত। অর্থাৎ তোমরা যারা বর্তমান সেমিস্টার ফোরে পড়াশোনা করছো, তোমরা যারা অ্যাডমিশন হতে পারোনি, তাদের 4/5/2024 থেকে দুপুর 12টা থেকে 11/5/2024 বিকেল, সরি, সন্ধ্যা 5টা পর্যন্ত তোমাদের অ্যাডমিশন পোর্টাল খোলা থাকবে। এবং তোমরা যারা এই ডেটের মধ্যে তোমরা যারা অ্যাডমিশন হতে পারবে না, তাদের যখন পরীক্ষার ফোর্থ সেমিস্টার পরীক্ষা দেওয়ার জন্য তোমরা ফর্ম ফিল আপ করবে, তখন তোমরা আগে অ্যাডমিশন হওয়ার পরে তারপরে তোমরা পরীক্ষা দেওয়ার জন্য ফর্ম ফিল আপ ইউনিভার্সিটি থেকে করতে পারবে। তোমরা যতক্ষণ পর্যন্ত অ্যাডমিশন না হবে, ইউনিভার্সিটির পরীক্ষা দেওয়ার জন্য ফর্ম ফিল আপ করতে পারবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আবারও বলছি, তোমরা যারা এখনও ভর্তি হতে পারোনি, 4/5/2024 তারিখ দুপুর 12টা থেকে 11/5/2024 সন্ধ্যা 5টা পর্যন্ত তোমাদের ভর্তির জন্য ডেট দেওয়া হয়েছে। আর আমি আরেকটা যে আপডেটটি ছিল আমি শর্টকাটে বলছি, সে বিষয়ে আমি বিস্তারিত বলছি না। তোমাদের কিছু স্টুডেন্টের রেজাল্ট ইউনিভার্সিটি থেকে পাবলিশ করা হয়নি। তো তোমরা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আছো, সেই আপডেটটি তোমরা সেই হোয়াটসঅ্যাপ গ্রুপেই পেয়ে যাবে। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর কারোর যদি কোনো কোশ্চেন থাকে তো অবশ্যই কমেন্ট করে বলো। আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।